বসে পড়ে বই লিখতো। এখন যাবো আপনাদের উপরে, মানে একটা বারান্দা বানানো হয়েছে বাড়ি এরকম ছোট, সেখানে বিভূতিভূষণ বসে পড়ে সন্ধ্যা সন্ধ্যা বই লিখতো।
ও উপরে কি আছে?
সেই জায়গার নাম আছে ফুলডুংরি পাহাড় বা চাঁদের পাহাড়।
হ্যাঁ হ্যাঁ, তা এখন যেখানে বই লিখতে ওখানে যাচ্ছি নাকি আমরা?
হ্যাঁ, আগে এই রাস্তা ছিল ঘুরে ঘুরে যাওয়ার, এখন শর্ট রাস্তা হয়ে গেছে।
হুম, এখন এইটা
এই যে আসুন, আপনার এসে গেছে চাঁদের পাহাড়।
এ কি ফুলডুংরি?
হ্যাঁ, ফুলডুংরি। হ্যাঁ, আগে এই রাস্তা ছিল ঘুরে ঘুরে যেত।
এটা আগে পুরোনো রাস্তা, এটা
হ্যাঁ, পুরনো রাস্তা এটা। এরকম যে আবার ওদিক থেকে এসে উপরে যেত, এখন শর্টকাট রাস্তা হয়ে গেছে।
এটা শর্ট রাস্তা।
হ্যাঁ,
এ পাহাড়টা মনে হচ্ছে বেশি বড় না তো।
না বড় নেই, মানে এখানে বিভূতি আগে অনেক উঁচু ছিল, এখন মানে মাটি উটি ফেলে করে এটা ডিপ হয়ে গেছে, বুঝলে।
হ্যাঁ,
এতে অনেক বই হয়েছে, বাংলা ফিল্মের বই হয়েছে, প্লাস ধর্মেন্দ্রেরও বই হয়েছে।
আপনার এই জ্যাকেটটা কোথায় রাখো দাদা?
হ্যাঁ দাদা, রেখে দাও এখানে, কোনো অসুবিধা নেই।
এই জ্যাকেটটা কোথায় রাখো? দেখবে হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রেখে দাও, রেখে দাও।
তো আমারটাও রেখে দিয়ে এখানে রইল।
এখানে আপনাদের কিছু সামান যদি থাকবে, কোনো জিনিস বা মোবাইল বা টাকা বা কোনো সামান থাকবে, আপনার সামানগুলো চুরি হবে না। বিশ্বাস রাখতে হবে অটোওয়ালার সাথে।
আচ্ছা,
অটোওয়ালা খালি, আমার নাম আছে মোহাম্মদ সাম্মি।
আপনার নামটা কি? মোহাম্মদ সামি।
হ্যাঁ, এই আমার গাড়ির নাম আছে ইয়েমা কি দুয়া, ঘাটশিলাতে এটাই ফেমাস। কাউকে বলবে ও বলে দেবে আপনাকে।
হ্যাঁ আচ্ছা, চলো চলো।
ঠিক আছে, আসুন।
তো এ হচ্ছে ফুলডুংরি পাহাড়। চলুন পাহাড়ের দিকে যাচ্ছি আমরা।
ফুলডুঙ্গি ফুলডুঙ্গি পাহাড় খুবই মানে খুবই একটি ফেমাস পাহাড় এটা।
হ্যাঁ, এখানে অনেক ফিল্ম শুটিং হয়েছে। কি চলুন আমরা আস্তে আস্তে উঠে যাই পাহাড়ের দিকে।
যাতে না স্লিপ না করে।
আর এই পাহাড়ে বিভূতিভূষণ বসে বসে অনেক বই লিখেছে, আর সিনেমা না তা বলে।
ওই শিলাটায় বিভূতিভূষণ পা দিয়েছিল, তার পায়ের ছাপ রয়েছে।
হ্যাঁ, আচ্ছা। এ এ তো আমাদের ধাপার থেকেও ছোট।
হ্যাঁ,
বসে।
একটা গাড়িতে গেছে, দুটো গাড়িতে গেছে,
ব্যাগ দেন আমাকে, ব্যাগ দিয়ে দেন, আমার তো অসুবিধা হচ্ছে না, ব্যাগ দেন।
ব্যাগটা দেন, ব্যাগ দেন।
এই সাইডটা ফাঁকা মনে হচ্ছে, দেখুন তো।
এইখানটা হচ্ছে করেছিল বিভূতিভূষণ, ঠিক আছে?
হ্যাঁ, এখান থেকে হরি হরি।
তার কিছুক্ষণ পরেই একটা মেয়ে তাকে তোলে, তার নাম সৃষ্টি, ঠিক আছে?
এরা নতুন হয়েছে।
ওই দেখো ক্যামেরা করো
এই এই যে এই টিলায় বসে, এই টিলায় বসে তোমার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখতো বই।
না, হোঁচট পোয়াতে একটা যে মেয়েটা তাকে ধরেছিল তার নাম সৃষ্টি।
হ্যাঁ,
আর এই দেখছি এই জায়গাটা, এই জায়গাটা বসে সৃষ্টি সম্বন্ধে কবিতা লিখেছিল। সৃষ্টি,
মানে দুজনের সৃষ্টি হয়েছিল।
আর দুজনের সৃষ্টি কি কেমন করে হবে? শুধু শুধুমাত্র বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সৃষ্টি হয়েছিল।
মেয়েটার নাম সৃষ্টি।
আচ্ছা ঠিক আছে, চলো।
সেই সৃষ্টি সম্বন্ধে কবিতা লিখে গল্প লিখেছিল।
এখানটা কি ওই জিনিস?
তবে ওই ইয়েতে গেলে এর থেকে বিশাল উঁচু উঁচু পাহাড় ছিল ভাই।
ওই তো আমার ধারাগিরি ওখানে যাবো। এই চলো চলো চলো, ওখানে জঙ্গল ফঙ্গল আছে অনেক।
মাল পিয়েঙ্গে হাম তো মাল।
উঠে আসছে আমাদের এক নম্বর পাগল। হ্যাঁ, একটা বোতলও কুড়িয়ে পেয়েছিল, কিন্তু বোতলটা ফেলে দিয়ে চলে এলো।
একটু ওইদিকে ঘোরাও।
হুম, এই যে আমাদের আমাদের ইঞ্জিনিয়ার বাবু উঠছেন, ইঞ্জিনিয়ার বাবুকে দেখা যাচ্ছে না।
ও দু নম্বর পাগল। এইখানেই বসে বিভূতিভূষণ তার কবিতা লিখতো, এখানে বসেই। এই দৃশ্যটা দেখুন কত সুন্দর।
আর এই বড় গাছের নিচে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বেশিরভাগ সময় লিখে কাটিয়েছেন। আর এখন চলছে এইখানে প্রেমের লীলা, তাই তাদেরকে ডিস্টার্ব না করে চলুন বরং আমরা গাড়ির দিকে চলে যাই নেক্সট স্পটে।